লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, সেই সমস্ত গুনাহগার তারা যেন আমি আল্লাহর রহমত থেকে নিরাশ না হয়। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, নিশ্চয় আমি আল্লাহ তাআলা অত্যন্ত দয়াশীল দয়াময়। আমি আল্লাহর দরবারে যদি খাস দিলে তওবা করে নাও, আমি আল্লাহ তাআলা এত এত দয়াময়, এত মহান, তওবা করতে দেরি, আমি আল্লাহ তাআলা বান্দা তোমার জীবনের সব গুনাহ মাফ করে দিব। এর নবীর উম্মতের দল, পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে বনি ইসরাইলের কয়েকজন ব্যক্তি আসলেন। এসে ডাক দিয়া বলে, পয়গম্বর, দীর্ঘদিন হয়ে গেছে বনি ইসরাইলের মধ্যে কোনো বৃষ্টির ব্যবস্থা নাই। এ পয়গম্বর মুসা, আপনি একটু আল্লাহর কাছে বলেন। আল্লাহর কাছে বলার পর অবশ্যই আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করে নিবে, কারণ আপনি পয়গম্বর। আল্লাহ তাআলা পয়গম্বরদের দোয়া কখনো ফিরায়া দেয় না। দীর্ঘদিন হয়ে গেছে এই অঞ্চলের মধ্যে বৃষ্টি নাই, বৃষ্টির কারণে পশু পাখিগুলো পানির কারণে মারা যায়। পয়গম্বর মুসা নবী ডাক দিয়া বলেন, তোমরা সবাই একত্রিত হয়ে যাও, তোমাদের সকলকে নিয়ে আমি আল্লাহ তাআলার দরবারে দোয়া করব। আল্লাহ তাআলার কাছে দোয়া করলে আল্লাহ তাআলা অবশ্যই বৃষ্টির ব্যবস্থা করে দিবেন। এবার বনি ইসরাইলের সব মানুষ পয়গম্বর মুসা নবীর কাছে চলে আসলেন। পয়গম্বর মুসা নবী বনি ইসরাইলদের বিশাল একটা জামাত নিয়ে তিনি আল্লাহর কাছে দোয়া করা শুরু করে দিলেন। আল্লাহকে ডাক দিয়ে বলেন, ও দয়ার মালিক আল্লাহ, দীর্ঘদিন হয়ে গেছে আল্লাহ, কোনো বৃষ্টির ব্যবস্থা নাই, কোনো পানির ব্যবস্থা নাই। ও দয়ার মালিক আল্লাহ, পানির কারণে পশু পাখিগুলো পানির কারণে মারা যায়, তুমি একটু রহম করো, বৃষ্টির ব্যবস্থা করে দাও। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, এরে পয়গম্বর মুসা, তুমি যতই দোয়া করো আমি আল্লাহ তাআলা তোমার দোয়া কবুল করব না, তোমার দোয়া কবুল করব না। কারণ তুমি যাদেরকে নিয়ে দোয়া করো তাদের মধ্যে এমন একজন গুনাহগার আছে, এমন একজন নাফরমান আছে, দীর্ঘদিন হয়ে গেছে আমি আল্লাহর দরবারে সে শুধু নাফরমানি করে, আমি আল্লাহর কাছে মাফ চায় না, ক্ষমা চায় না। যতক্ষণ পর্যন্ত পয়গম্বর নাফরমানকে বের না করবা আমি আল্লাহ তাআলা বৃষ্টি দিব না, বৃষ্টি দিব না। আবার পয়গম্বর মুসা নবী ডাক দিয়া বলেন, কে রে নাফরমান, তোমার কারণে আল্লাহ তাআলা বৃষ্টি বন্ধ করে দিয়েছেন, তাড়াতাড়ি বের হয়ে যাও, তাড়াতাড়ি বের হয়ে যাও, তুমি না বের হলে আল্লাহ বৃষ্টি দিবে না। এবার নাফরমান চিন্তায় পড়ে গেলেন, কি করবেন? এই মুহূর্তে যদি বের হয়ে যায় বনি ইসরাইলের সব মানুষ তাকে দেখে ফেলবে, চিনে ফেলবে। এবার নাফরমান দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দিয়া নীরবে নীরবে কান্না করে, জোরে কান্না করে না, কারণ জোরে কান্না করলে মানুষ বুঝে ফেলবে সে গুনাহগার। নীরবে নীরবে আল্লাহকে ডাক দিয়া বলেন, আল্লাহ, দীর্ঘদিন হয়ে গেছে আল্লাহ, আমি নাফরমানি করেছি, আমি জিনা করেছি, আমি অন্যায় করেছি আল্লাহ, এত গুনাহ করার পর তুমি আমার নামটা প্রকাশ করো নাই। ও দয়ার মালিক আল্লাহ, আমি তওবা করতেছি আল্লাহ, আর জীবনে গুনাহ করব না, আর নাফরমানি করব না, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। পয়গম্বর মুসা নবী আসমানের দিকে তাকায় দেখেন পরিষ্কার আসমান, হঠাৎ করে একটা মেঘমালা চলে আসলো। এমন মেঘ চলে আসলো মুহূর্তের মধ্যেই যেইখানে বৃষ্টি ছিল না আল্লাহ তাআলা বৃষ্টির ব্যবস্থা করে দিলেন। এবার পয়গম্বর মুসা নবী আল্লাহকে ডাক দিয়ে বললেন, ও আল্লাহ, তুমি তো বললা যতক্ষণ পর্যন্ত গুনাহগারকে বের না করবা বৃষ্টি দিবা না। ও দয়ার মালিক আল্লাহ, আমি তাকায় দেখলাম মজমা থেকে কোনো গুনাহগার উঠে নাই, তাহলে তুমি কেন বৃষ্টি দিলাম? আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, পয়গম্বর, যার কারণে আমি বৃষ্টি বন্ধ করে দিয়েছিলাম, যেই গুনাহগারের কারণে আমি আল্লাহ তাআলা বৃষ্টি বন্ধ করে দিয়েছিলাম, আমার গুনাহগার বান্দা আমার কাছে এমন তওবা করেছে, আমি আল্লাহ তাআলার দিলটা শান্ত হয়ে গেছে। আমি আল্লাহ তাআলা যার কারণে বৃষ্টি বন্ধ করে দিয়েছিলাম সেই গুনাহগারের কারণে আবার বৃষ্টি দিয়ে দিলাম। এরে নবীর উম্মতের দল, তাহলে আল্লাহ তাআলা বান্দার প্রতি অত্যন্ত দয়াশীল, দয়াময়। আল্লাহ তাআলার দরবারে আমরা যদি দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দিতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাদের জীবনের সব গুনাহ মাফ করে চিরস্থায়ী জান্নাতের ব্যবস্থা করে দিবে। এর নবীর উম্মতের দল, একদিন পয়গম্বর মূসা নবী আল্লাহকে ডাক দিয়া বলেন, আল্লাহ, দুনিয়ার মধ্যে সব থেকে খারাপ মানুষকে আমি দেখতে চাই। আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, এরে পয়গম্বর মূসা, আমি আল্লাহ তাআলার একটা গুণ আছে, আমি মানুষের দোষ ওপেন করি না, মানুষের দোষ আমি মানুষের কাছে প্রকাশ করি না। পয়গম্বর মূসা নবী ডাক দিয়া বলেন, আল্লাহ, আমি গুনাহগারকে জন্য দেখতে চাই, গুনাহগারকে দেখে আমি আল্লাহ তাআলা গুনাহগারকে দেখে আমি পয়গম্বর মূসা নবী শিক্ষা গ্রহণ করব। এবার আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, আরে পয়গম্বর মূসা, তুমি গুনাহগারকে দেখতে চাও? বলে হ্যাঁ আল্লাহ, আমি দেখতে চাই। বলে যখন সকালবেলা হয়ে যাবে তুমি রাস্তার কিনারায় দাঁড়ায় যাইবা, তোমার সামনে দিয়া সর্বপ্রথম যেই ব্যক্তি যাবে তুমি পয়গম্বর মূসা নবী মনে করবা সে দুনিয়ার সব থেকে খারাপ মানুষ। এবার পয়গম্বর মূসা নবী সকাল হয়ে গেছে, রাস্তার মধ্যে দাঁড়ায় গেলেন, লক্ষ্য করে দেখেন তার সামনে দিয়া একজন যুবক ছোট্ট একটা বাচ্চা কুলের মধ্যে নিয়ে হাঁটি হাঁটি পা করে তার সামনে দিয়ে যায়। পয়গম্বর মূসা নবী সেই গুনাহগারকে দেখার পর মনে মনে আফসোস করে আর বলে, আহারে গুনাহগার, তুমি জামানার সব থেকে বড় খারাপ মানুষ, কতই না বড় খারাপ নসিব তোমার। এবার পয়গম্বর মূসা নবী আল্লাহকে ডাক দিয়া বলেন, আল্লাহ, দুনিয়ার সব থেকে খারাপ মানুষকে আমি দেখলাম, এবার আমার দেখতে মন চাই দুনিয়ার মধ্যে সব থেকে দামি মানুষটারে দেখতে মন চায়।
পয়গম্বর মুসা নবী মনে মনে চিন্তা করে, হয়তো আল্লাহ তাআলা আমার কথাই বলবেন, সব থেকে দামি মানুষ আমার কথাই আল্লাহ বলবেন। এবার আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, এরে মুসা, সন্ধ্যাবেলা যখন হয়ে যাবে তুমি ওই একই জায়গায় দাঁড়ায় থাকবা, তোমার সামনে দিয়া সর্বপ্রথম যেই বান্দা যাবে তুমি মনে করবা দুনিয়ার মধ্যে সব থেকে শ্রেষ্ঠ মানুষ। এর নবীর উম্মতের দল, এবার পয়গম্বর মুসা নবী সন্ধ্যা বেলা যখন হয়ে গেছে রাস্তার কিনারায় দাঁড়ায় রইলেন, দুনিয়ার সব থেকে শ্রেষ্ঠ মানুষকে দেখবেন। পয়গম্বর মুসা নবী লক্ষ্য করেন, সকাল বেলা তার সামনে দিয়া যে গুনাহগার হাঁটি হাঁটি পা করে গেছেন, সন্ধ্যা বেলা একই গুনাহগার তার সামনে দিয়া যায়। পয়গম্বর মুসা নবী আশ্চর্য হয়া আল্লাহকে ডাক দিয়া বলেন, আল্লাহ, সকাল বেলা যে গুনাহগার আমার সামনে দিয়া গেছে, আল্লাহ আমি লক্ষ্য করে দেখলাম একই ব্যক্তি সন্ধ্যাবেলা যায়, সব থেকে খারাপ মানুষ কিভাবে সব থেকে দামি হলো। আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, এরে পয়গম্বর মুসা নবী, তাহলে ঘটনা শোনো। এই গুনাহগার ওই যেতে যেতে একটা পাহাড়ের চড়ায় চড়ে গেছে। গুনাহগার পাহাড় যাওয়ার পর ফুলের মধ্যে তার একটা মেয়ে সন্তান ছিল। সেই মেয়েটা ডাক দিছেন, বাবা, এই যে বিশাল উঁচু একটা পাহাড় দেখা যায়, এই পাহাড়ের চেয়ে উঁচু কোনো জিনিস আছে না নাই? সন্তান এই কথা বলার পর পয়গম্বর মুসা নবীর কাছে আল্লাহ তাআলা বলেন, যখন তার সন্তান এই প্রশ্ন বাবাকে বলছে, বাবা ডাক দিয়া বলেন, এর সন্তান, এই পাহাড়ের চেয়ে উঁচু হলো আল্লাহ তাআলার ওই যে দেখো আসমান, আসমান পাহাড়ের চেয়ে উঁচু। এবার মেয়েটা ডাক দিয়া বলেন, বাবা, এই আসমানের চেয়ে উঁচু আর কোনো জিনিস আছে না নাই? এবার তার বাবা ডাক দিয়া বলেন, এর সন্তান, এই পাহাড়ের চেয়ে উঁচু হলো তোমার বাবার গুনাহ। তোমার বাবা এত বেশি গুনাহ করেছে, এত বেশি নাফরমানি করেছে, তোমার বাবার গুনাহ আসমানের চেয়ে উঁচু হয়ে গেছে। সন্তান ডাক দিয়া বলেন, ও বাবা, তোমার গুনার চেয়ে উঁচু কোনো বেশি কোনো জিনিস আছে না নাই? বাবা ডাক দিয়া বলেন, বাবা সঙ্গে সঙ্গে চোখের পানি ছেড়ে দিয়া তার সন্তানকে ডাক দিয়া বলেন, এরে সন্তান, তোমার বাবার গুনাহ এত বেশি, এত বেশি যে পাহাড়ের চেয়ে উঁচু হয়ে গেছে, আসমানের চেয়ে উঁচু হয়ে গেছে, আসমানের চেয়ে উঁচু হয়ে গেছে। কিন্তু সন্তান, তুমি মনে রাখো যে তোমার বাবার গুনাহ যদিও আসমানের সমান হয়ে গেছে, কিন্তু আমার দয়ার মালিক আল্লাহ, তার দয়া এত বেশি, এত বেশি, এত বেশি যে তোমার বাবার গুনার চেয়েও আল্লাহ তাআলার দয়া আরো সমপরিমাণ এত বেশি। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, মুসা রে, আমার বান্দা যখন এই কথা বলছে, আমি আল্লাহ তাআলার দিলটা নরম হয়ে গেছে, আমি আল্লাহ তাআলা আর দেরি করি নাই, আমার গুনাহগার বান্দার জীবনের সব গুনাহ মাফ করে দুনিয়ার মধ্যে সব থেকে দামি মানুষ বানায়া দিছি। সেই জন্য মোহতারাম হাজিরিন, যে আমরা যতই গুনাহ করি, যতই অন্যায় করি, যতই আমরা পাপাচার করি, হাদিস থেকে এটাই প্রমাণ করে আল্লাহ তাআলা বারবার কোরআনের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ, হে ঈমানদারগণ, তোমরা আমি আল্লাহর কাছে তওবা করো। কেমন তওবা করবা? তাওবাতান নাসুহা, একানিষ্ঠভাবে তওবা করবা। যদি তওবা করতে পারো, আসা রাব্বুকুম আইয়ুকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাহ, যে তোমাদের গুনাহসমূহ আমি আল্লাহ তাআলা মোচন করে তোমাদেরকে দাখিল করব জান্নাতে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সেই জন্য আল্লাহ তাআলা বারবার বান্দাদেরকে আদর করে ডাক দেয়, হে বান্দা, ইয়া আইয়ুহাল ইনসান, হে মানুষ, মা গররুকা বিরাব্বিকাল কারীম, এই কারীম রব থেকে কে তোমাকে দূরে সরায়া দিল? আল্লাহ তাআলা বারবার বান্দাকে ডাক দেয়, বারবার বান্দাকে ডাক দেয়। এই দুনিয়ার জমিনে আমরা কতই গুনাহ করেছি, আমরা কতই অন্যায় করেছি, আমরা না জানি কত নাফরমানি করেছি, কিন্তু মুসলিম শরীফের হাদিসের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন যে বনি ইসরাইলের এক ব্যক্তি একটা না দুইটা না একটা না দুইটা না নিরানব্বই জন মানুষকে হত্যা করেছেন। নিরানব্বই জন মানুষকে খুন করার পর সে আল্লাহ তাআলার কাছে তওবা করেছেন। আল্লাহ তাআলা নিরানব্বই খুনিকেও আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এরে নবীর উম্মতের দল, রহমাতুল্লিল আলামিন নবী বলেন, বনি ইসরাইলের এক ব্যক্তি একটা না দুইটা না নিরানব্বই জন মানুষকে খুন করেছেন, হত্যা করেছেন। নিরানব্বই জন মানুষকে মারার পর তার দিলের মধ্যে আল্লাহর ভয় শুরু হয়ে গেছে। আল্লাহ তাআলার এত ভয়, এত ভয়, যুবক মনে মনে চিন্তা করে যে কোনো সময় মালাকুল মউত চলে আসতে পারে, যে কোনো সময় মালাকুল মউত এসে আমার জানটা কবজ করে। তার দিলের মধ্যে আল্লাহর ভয় শুরু হয়ে গেল। এত বেশি আল্লাহর ভয়, এত বেশি আল্লাহর ভয়। এলাকার মানুষদের কাছে গেল, গিয়া বলতেছে, ও এলাকার মানুষ, এমন একজন আলেমের সন্ধান দাও যার কাছে যাব আমার গুনাহের কথা আমি খুলে বলবো, হয়তো একটা উপায় বলে দিবে, আল্লাহ তাআলা আমি গুনাহগারকে মাফ করবে কি করবে না, এমন একজন আলেমের সন্ধান দিয়ে দাও। এবার এলাকার মানুষ একজন খ্রিস্টান আলেম পাদ্রীর সন্ধান দিয়া দিল। যুবক হাঁটি হাঁটি পা করে ওই খ্রিস্টান আলেমের কাছে চলে গিয়েছে। গিয়া ডাক দিয়া বলে, দুনিয়াতে এত বেশি নাফরমানি করেছি, এত বেশি অন্যায় করেছি, একটা না দুইটা না নিরানব্বই জন মানুষকে আমি খুন করেছি, হত্যা করে ফেলেছি। ও আলেম, আপনি বলেন আল্লাহ তাআলা আমাকে মাফ করবে কি করবে না, আমি আপনার কাছে জানতে চাই। আলেমকে এই কথা বলার পর ওই খ্রিস্টান পাদ্রী আলেম ডাক দিয়া বলেন, এরে বান্দা, এত বেশি নাফরমানি করেছো, এত বেশি অন্যায় তুমি করেছো, একটা না দুইটা না নিরানব্বই জন মানুষকে তুমি খুন করেছো, তোমার কোনো তওবার রাস্তা খোলা নাই, আল্লাহ তাআলা তোমার জন্য জাহান্নাম নির্ধারণ করেছে। এবার সেই খুনি লোকটা নিরাশ হয়ে সেই আলেমকেও মেরে ফেলে। সেই আলেমকে মারার পর এবার খুনের সংখ্যা দাঁড়ায় নিরানব্বই থেকে একশো, হান্ড্রেড খুন করে ফেলে। তার দিলের মধ্যে আল্লাহর ভয়, আল্লাহর ভয়। এলাকার মানুষকে আবার জিজ্ঞেস করে, এমন একজন আলেমের সন্ধান দাও যার কাছে যাব, আমার গুনাহের কথা আমি খুলে বলবো, একটা তওবার রাস্তা বের করে দিবেন, আল্লাহ তাআলা আমাকে মাফ করবে কি করবে না আমি জানতে চাই। লোকেরা বলো, একজন আলেমের সন্ধান দিয়া দিছে যে তার কাছে আপনি যান, সে হয়তো একটা সমাধান দিয়া দিবেন। আবার সে খুনি ব্যক্তি হাঁটি হাঁটি পা করে সেই আলেমের দরবারে চলে গিয়েছে। যাওয়ার পর বলেন, হুজুর, আমি একটা না দুইটা না নিরানব্বই জন মানুষকে খুন করেছি। অবশেষে একজন খ্রিস্টান পাদ্রীর কাছে গিয়েছি, সে বলছে আমার নাকি তওবার কোনো উপায় নাই, আল্লাহ তাআলা বলে আমাকে মাফ করবে না। এই কথা বলার পর আমি নিরাশ হইয়া সেই খ্রিস্টান পাদ্রীকেও খুন করে ফেলছি। আলেম গুনাহগারের কথা শোনার পর আলেম ডাক দিয়া বলেন, এর যুবক, তুমি নিরানব্বই জন মানুষকে খুন করেছো, অবশেষে একশো জন মানুষকে তুমি হত্যা করেছো। এর যুবক, আমার আল্লাহ তাআলার এত দয়া, এত দয়া, তুমি যদি খাস দিলে তওবা করে নাও, তাহলে আল্লাহ তাআলা বান্দা তোমার গুনাহও মাফ করে দিবেন। তবে একটা শর্ত আছে, যে এলাকায় তুমি থাকো সেই এলাকা তোমাকে ছেড়ে দিতে হবে। ভালো একটা এলাকায় তুমি চলে যাইবা আর ভালো মানুষদের সান্নিধ্যে গিয়া নিজেকে তুমি সংশোধন করে ফেলবা। আশা করা যায় আল্লাহ তাআলা তোমার তওবা কবুল করে নিবেন। দুই মিনিট। এই কথা বলার পর এবার সেই গুনাহগার পাপিষ্ঠ ব্যক্তি হাঁটি হাঁটি পা করে ভালো এলাকার দিকে রওনা দিয়েছেন। যেতে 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 হঠাৎ মালাকুল মউত এসে তার জানটা কবজ করে নিলেন। তার জানটা কবজ করার পর দুই দল ফেরেশতা এসে টানাটানি শুরু করলেন। জান্নাতি ফেরেশতারা বলে, এই লোকটা জীবন গুনাহ করেছে, কিন্তু সে তওবা করেছে, তার তওবা আল্লাহ কবুল করে নিয়েছেন, আমরা তাকে নিয়ে যাব। জাহান্নামী ফেরেশতা বলে, না না, লোকটা নিরানব্বই থেকে একশো জন মানুষকে হত্যা করেছে, তাকে আমরা নিয়ে যাব। দুই দল ফেরেশতার মধ্যে যখন টানাটানি শুরু হয়ে গেছে, আল্লাহ তাআলা তৃতীয় আরেক দল ফেরেশতা পাঠিয়ে দিয়েছেন। তৃতীয় আরেক দল ফেরেশতা ডাক দিয়া বলেন, যে লোকটার জমিন আল্লাহ তাআলা মাপতে বলেছেন, যে এলাকায় তিনি রওনা দিয়েছেন সেই এলাকার দূরত্ব যদি কমে যায় তাহলে লোকটা জান্নাতি, আর যদি দূরত্ব বেড়ে যায় তাহলে লোকটা জাহান্নামী। হাদিসের মধ্যে নবী বলেন, যে লোকটার এলাকার দূরত্ব বেশি ছিল, লোকটা যদিও জাহান্নামী ছিল, কিন্তু আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, এরে জমিন, তুমি সংকীর্ণ হয়ে যাও, আমি বান্দার তওবা কবুল করে নিয়েছি, আমি আমার বান্দাকে মাফ করে আমি আমার বান্দাকে জান্নাতি বানায়া দিলাম।